বাদেও আস্তে আস্তে ঘোলা বেশি হয়ে গেল। এই দেখেন আমাদের সরঞ্জাম, কিন্তু তবুও কাজ হলো না। বল, তবুও কাজ হলো না। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঘোলা হয়ে গেল পানি। দর্শকবৃন্দ দেখেন কি স্রোত বেড়ে গেল, প্রচুর পরিমাণ ঘোলাটা হয়ে গেল পানি। এই জন্য আমরা চলে যাচ্ছি। যদিও পানি বেশি হয়, তার বাদেও আসছিলাম যদি দুই একটা মাছ ধরা যায়নি, তা ধরতে পারলাম না।
সাদা লজ্জাপতি,
কিন্তু আস্তে আস্তে পানি ঘোলা বেশি হয়ে গেলে এই জন্য চলে যায়।
সাদা লজ্জাপতি, সাদা লজ্জাপতি।
এটা না, তা দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি। তবে দুঃখের বিষয়, মাছ ধরতে পারলাম না। তবুও আশা, কারণ যারা বড়শির নেশা আছে তারা আসবে, যত ঝড় হোক তুফান হোক নেশা কাটাবে। তাই নেশা কাটিয়ে গেলাম, তবুও পেলাম না। আমাদের জন্য দোয়া করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। দেখতে পাচ্ছেন কি ঘোলা পানি, এত ঘোলা পানিতে আসলে মাছ ধরা যায় না। তাই চলে যাচ্ছি, আপনাদের জন্য সুখবর রইল। পানি কমলে আবার আসবো, সেদিন আবার দেখাবো আপনাদের ভিডিও। দেখুন কত সুন্দর একটি জায়গা, অসাধারণ দৃশ্য চতুর্দিকে দেখতে পাচ্ছেন, অসাধারণ, খালি অসাধারণ না, অনেক অসাধারণ দেখতে পাচ্ছেন। হুম, মনে হচ্ছে বাংলাদেশের যমুনা নদীর পানি চলছে, স্রোত এরকম, কিন্তু আসলে যমুনা নদী নয়, এটা মালয়েশিয়ার নদী, ছোট্ট একটা খালের মতন। দেখেন আশেপাশের দৃশ্য খুবই সুন্দর, খুবই অসাধারণ দেখতে পাচ্ছেন। তো আসলে চলে যাচ্ছি, শুভ কামনা রইল, শুভ দুপুরের শুভেচ্ছা, ভালো থাকবেন সবাই। এখন চলে যাচ্ছি, কিন্তু আসে কোনো লাভ হলো না, কোনো ফলও হলো না, বৃথাই গেল সব। দেখতে পাচ্ছেন সকলে, দেখেন আশেপাশের দৃশ্যগুলো খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। সকলেই দেখতে থাকুন। আসলে দুঃখের ব্যাপার, মাছ ধরতে এসে মাছ ধরতে পারলাম না, বড় দুঃখের ব্যাপার।
আকাশের আবহাওয়া খারাপ, বৃষ্টি দেখতে পাচ্ছেন, আবহাওয়াটা প্রচণ্ড খারাপ, এই জন্য আমরা মাছ শিকার করতে পারলাম না। তবে অন্যদিন আবার শিকার করব। তবু আপনাদের আশেপাশের দৃশ্যগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। আমরা এবার রাস্তায় উঠে পড়লাম। আমরা এখন আমাদের স্থানগুলোয় চলে যাচ্ছি রাস্তায়, দেখতে পাচ্ছেন। আরো সুন্দর সুন্দর জায়গা আপনাদের দেখতে পারবেন, দেখতে থাকুন। দেখেন কত সুন্দর রোড, হুম, অনেক সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন রাস্তা, এটা high high road, Malaysia, Johor Bahru. দেখতে পাচ্ছেন জোহর বারু জেলা কুলাই থানা, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন আশেপাশের দৃশ্যগুলো অসাধারণ, দেখার মতন। দেখুন সকলে ওয়ান বাই ওয়ান রোড। হুম, দেখেন সবুজে ঘেরা চতুর্পাশে, খুবই সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। সকল মানুষকে যেন ভালো থাকে কামনা করি। দেখতে পাচ্ছেন আশেপাশের দৃশ্যগুলো খুবই সুন্দর, অসাধারণ দৃশ্য। এই যে দেখতে পাচ্ছেন এদিকে হাইওয়ে রোড, এটা একটা ব্রিজ, এর নিচ দিয়ে রেল লাইনের রাস্তা আছে। পাশে দেখেন জঙ্গল, জঙ্গলের নিচে রাস্তা, দেখতে থাকুন, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন এই যে রেল লাইন পাশে দেখা যায় কিনা, দেখেন রেল লাইন, এই যে পাশে রাস্তা, নিচ দিয়ে ব্রিজের নিচ দিয়ে রাস্তা। হম, খুবই ভালো জায়গা। দেখুন সবুজে ঘেরা চতুর্দিকে, সামনে ট্রাফিক জ্যাম পড়ছে। তবে বাংলাদেশে যেরকম ট্রাফিক থাকে, মালয়েশিয়া কোনো রাস্তায় ট্রাফিক লাগে না, ট্রাফিক পুলিশের প্রয়োজন হয় না, ট্রাফিক ছাড়াই সিঙ্গেল অটোমেটিক চলাফেরা করে বাতির সাহায্যে। দেখতে পাচ্ছেন কোনো ট্রাফিক নাই, আপনারা ভালো করে খেয়াল করেছেন, কোনো ট্রাফিক নাই। হুম, পারন পারন রাস্তা, আমরা এখন ওই পারে পার হব। দেখতে পাচ্ছেন হুম হুম সুপরিচিত। আমরা এখন রাস্তা পার হব, ওই পারে চলে যাব। আমরা ওই পারে চলে যাব, এই পারে চলে যাব, আপনি দেখাবো। দেখেন কত সুন্দর ট্রাফিক জ্যাম লাগছে, কিন্তু কোনো ট্রাফিক পুলিশ নাই। হুম, আপনি আপনি চলে যাবে, জ্যাম ছেড়ে যাবে। হুম, কোনো লক্ষণই দেখা যাচ্ছে না আমরা পার হওয়ার জন্য। কোনো চান্স পেতে, এ চান্স চান্স, এই এই হুম হুম ওদিক দিয়ে গাড়ি ছেড়ে দিয়েছিল গাড়ি। আমরা দেখতে পাচ্ছেন পার হচ্ছে এখন রাস্তা। এখন ওই পারে যাবো, এ পারে এলাম, এখন ও পারে যাবো। মিটি মিটি বৃষ্টি হচ্ছে দেখেন। অটোমেটিক, কোনো ট্রাফিক নাই, কোনো কিছু নাই, সিঙ্গেল অটোমেটিক চললো, অটোমেটিক ছেড়ে গেল। খুবই অসাধারণ। আর বাংলাদেশে হইলে এখানে কম করে আট দশটা ট্রাফিক পুলিশ থাকতো। ট্রাফিকের জ্বালায় অস্থির, কিন্তু এটা কোনো ট্রাফিকের অস্থিরতা লাগে না। খুবই মনোরম পরিবেশে নির্ধারণ করে নিজে নিজেই, কারণ এদেশে ঘুষ চলে না, বাংলাদেশে ট্রাফিকের ঘুষ চলে, এই কারণে জামটা আরো বেশি লাগে। তবে এদেশে জাম লাগে না, এই কারণে ঘুষও লাগে না। তা বাংলাদেশে গাড়ি চলতে গেলে পথে ঘাটে যে কোনো জায়গায় ঘুষের দরকার, ঘুষ ছাড়া কিছু হয় না। দেখেন কত সুন্দর পরিবেশ। তো এই এই ক্লিয়ার দেখি বাল কি সারা যাচ্ছে রে, এই গাড়িটার পিছনে দৌড় দেন, আগে দৌড় দেন, দৌড় দেন বাহ। দেখুন এদিকে দৃশ্যগুলো দেখেন, এদিক থেকে গাড়ি আসতে, এদিক থেকে নিচ দিয়ে গাড়ি চলতেছে। দেখেন এই জায়গার দৃশ্যটা দেখেন, কতগুলো রাস্তা এই জায়গাটা দেখতে পাচ্ছেন, কতগুলো রাস্তা দেখেন, চতুর্দিকে দিয়ে রাস্তা, শুধু রাস্তার রাস্তা, তবুও কোনো ট্রাফিক পুলিশ লাগে না। দেখতে পাচ্ছেন? দেখেন যেদিকে তাকাবেন সেদিকেই সেদিকেই রাস্তা, কতগুলা রাস্তার মুখ, তবুও কোনো ট্রাফিক পুলিশ লাগে না। দেখতে পাচ্ছেন সকলে দেখুন। হুম।
দেখেন, তবুও ট্রাফিক পুলিশের প্রয়োজন হয় না, তো অটোমেটিক নিজে নিজে নিয়ন্ত্রণ করছে, যার যার মতো নিয়ন্ত্রণে আছে। এখানে কেউ কারোর জন্য নিয়ম ভঙ্গ করে গাড়ি চালাবে না, সুযোগ থাকলেও না, টাইম মতোই চলাফেরা করবে। দেখতে পাচ্ছেন? আর রাস্তার ধার দিয়ে দেখেন কত সুন্দর গাছ, ফুলের গাছ লাগা রাখছে। দেখেন সুন্দর সুন্দর বলতেই হয়, সব কিছুই সুন্দর, অসাধারণ। শুধু এ জায়গায় না, সাধারণ রোডের ভিতরে এরকম দৃশ্য। দেখেন গাছগুলা কত সুন্দর সাইজ করে সিস্টেম করে রাখছে, খুবই অসাধারণ ভাবে রাখছে। দেখেন কত সুন্দর ক্লিয়ার। এখানে নর্মাল রোডেও যেরকম, হাইওয়ে রোডে এরকম, একই, সব জায়গায় একই পরিবেশ, একই রকম। তো সবাই ভালো থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমাদের বিদ্যুৎ ভাইয়ের জন্য দোয়া করবেন। আজকে ব্যর্থতা করে আসছে, মাছ মারতে যায় মাছ মারার সুযোগ হয়েছে না, এটাই আমাদের ব্যর্থতা, আর কোনো ব্যর্থতা নাই। আবার দেখা হবে ইনশাল্লাহ আগামী সপ্তাহে। আমরা প্রতি সপ্তাহে দুইবার আসা যাওয়া করি বা একবার। এখন আজকে আর হলো না যেহেতু, আগামীতে দেখা হবে। আগামী সপ্তাহে আপনাদের সাথে আবার শেয়ার করব, দেখা হবে, লাইভ করব। অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন, দোয়া করবেন। দেখেন সব সৌন্দর্য ভরা, দেখেন। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থ কামনা করি। এটাই, মালিক যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, এই কামনাই করি। আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমাদের প্রতি ভালোবাসা দিবেন, আমরা যাতে এরকম ভালোবাসা আপনাদের দিতে পারি। ভালো থাকবেন, লাইক শেয়ার অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।